আসসালামু আলাইকুম। তো যাই হোক, আমরা আজকে 7 তারিখ আমরা বেতন পাইছি। তো আইছি মদনপুর ডাচ বাংলা ব্যাংকে। তো যাই হোক, ডাচ বাংলা ব্যাংকে যে সিরিয়াল দেখলাম, বাপরে বাপ, অনেক বড় সিরিয়াল। তো যাই হোক, সিরিয়াল দেখে মনটা অনেক খারাপ লাগলো। মানুষের সবাই কষ্ট পাইতেছে সিরিয়াল ধরে, আবার দেখতেছি বৃষ্টি পড়তেছে। তো যাই হোক, ডাচ বাংলা কর্তৃপক্ষকে জানানো রাখলাম, ভাই, আপনারা অতি শীঘ্রই একটা নবাবপুর একটা ডাচ বাংলা দিলে অনেক ভালো হয়, ঠিক আছে? আপনারা কষ্ট জনগণ, আপনারা ডাচ বাংলা ব্যাংক করছেন মানুষের সেবা দেওয়ার জন্য, কিন্তু এরকম কষ্ট করে মানুষের ভোগান্তি রাখেন না। আর একটা বিশেষ করে নবাবপুর দিলে তাহলে এই চাপটা মানে কমতি থাকবো। তো এরকম আমাদের পানাম সাইকেল গ্রুপে যারা আছে অনেক কষ্ট করতেছে, তো দেখ কেমন অনেক মনটা খারাপ লাগলো, এই জন্য আমি ভিডিওটা করলাম। তাই যাই হোক, আপনারা কিভাবে নেবেন তা জানি না, কিন্তু ভিডিওটা করছি, অনেক কষ্ট লাগছে, ঠিক আছে? তো যাই হোক, আমি আমার কাছে ডাচ বাংলা ব্যাংকের একটু আমার জানা রইলো।